আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত রাজশাহী ২ আসনের প্রার্থীর পক্ষে আজকে আমরা নিজে সহ আমাদের নেতৃবৃন্দ সহ আমরা মনোনয়নপত্র উত্তোলন করলাম এবং আমরা আশা করছি আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়যুক্ত হওয়ার জন্য আমরা প্রচেষ্টা চালাবো এবং ইনশাআল্লাহ জয়যুক্ত হব। আমরা সরকারের প্রতি এবং নির্বাচন কমিশনের প্রতি আনুগত্যশীল একটা সংগঠন, এজন্য নির্বাচন আচরণ বিধি আমরা মেনে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করব। আগামী দিনে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের কাছে দোয়া চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের উন্নয়নের জন্য, বিশেষ করে নারীদের উন্নয়নের জন্য, অন্যান্য ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জাতি তাদের জন্য তাদের ধর্মীয় অধিকার ফিরে পেতে পারে সে লক্ষ্যে কাজ করে যাচ্ছে এবং কাজ করে যাবে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এ নির্বাচন রাজশাহী ২ আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর, তিনি আজকে রাজশাহী জেলা প্রশাসনের নির্বাচনী কার্যালয় থেকে ২ আসনের প্রার্থী হিসাবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। আলহামদুলিল্লাহ। আমরা আজকে নমিনেশন পত্র উত্তোলনের মাধ্যমে আমাদের নির্বাচনী কার্যক্রম শুরু করলাম। এখন থেকে নির্বাচনী যে আচরণ বিধি আছে নির্বাচন কমিশন কর্তৃক, সেই আচরণ বিধিকে মেনে আমরা সামগ্রিক নির্বাচনী কার্যক্রম আমাদের পরিচালনা করব ইনশাআল্লাহ।
আগামী 12ই ফেব্রুয়ারি যে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, মনোনয়নপত্র উত্তোলন করলে আমাদের প্রার্থী সহ আমরা এখানে, আমি নির্বাচন প্রধান পরিচালক আর আমাদের নির্বাচনের প্রধান এজেন্ট এমাজউদ্দিন মণ্ডল আছেন আর প্রার্থী আছেন। আমরা এখানে নতুন করে কোনো ফ্যাসিস্টের জন্ম হোক, এদেশের মানুষ তাদের অধিকার হারা হোক, ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হোক, এরকম কোনো ব্যবস্থা আর আমরা আগামী দিনে চাই না। আমরা যেমন কাউকে এ ধরনের কাজ করতে দিতে চাই না, ঠিক আমরাও নিজেরাও এ ধরনের কোনো কাজ করব না, এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার।